ইয়াস, এটাই হলো রিয়েলিটি। তুমি যাকে যত বেশি ইম্পর্টেন্স দিয়ে ফেলবে, সে তোমাকে তত বেশি ইগনোর করবে।
তাকে পাবো না জেনেও তাকে ভালোবাসতে খুব ভালো লাগে।
যুগটাই এমন, আপনি যত নরম হবেন, মানুষ তত গরম দেখাবে।
জান ও জান, কিসের এত অভাব ছিল বলো তো? বললেই পারতে। বেইমানি করাটা তোমার রক্তে মিশেছিল, আর আমারও তো শত শত ফ্রেন্ড ছিল। তুমি কয়জনকে চেনো বলো তো? লজিক।
ভালো থাকাটা আমার ভাগ্যে লেখা নাই।
তোমাকে শত উপায়ে ভালোবাসার মানুষটা যদি সামান্য ঝগড়াতেই তোমাকে বাজে কথা বলে, তোমার আত্মসম্মানে আঘাত দেয়, তাহলে ওই মানুষটা তোমার জন্য নয়।
বোকা ছিলাম বলে ধোকা দিয়ে দিলা। You are জোস জোস super, you are amazing, you are জোস। এতিমের মতো কেঁদে কেঁদেও বলেছিলাম আমাকে ছেড়ে যেও না, কিন্তু আমার কান্নাও তার মন গলাতে পারেনি।
কথায় কথায় যারা ঝগড়া করে, প্রকৃতপক্ষে তারাই তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে।
আমার এক্স হইতেছে কুত্তা আর আমি ঘি। ইতিহাস সাক্ষী, কুত্তার পেটে ঘি হজম হয় না।